ঘটনার পিছনে একটা ঘটনা থাকে। এই অভাবের সময় কি আমি শপিং করার জন্য বগুড়া আসবো? আমি আন্নি কি পাগল হয়ে গেছি? সব সময় কি আমাদের চোখ ঠিক দেখে? সব সময় কি আমাদের চিন্তা ভাবনা ঠিক হয়? এতদিন পর বন্ধুর সাথে দেখা, কেমন কাটলো আজকের দিনটা আমার। আরে ভাই দাঁড়ান তো, দাঁড়ান তো, সবই শেয়ার করবো আপনাদের সাথে। রীতা তাড়াতাড়ি চল, আমাদের ব্যাংক বন্ধ হয়ে যাবে। কয়টা বাজে রীতা দেখ তো, দেখ তো। বাবা বাঁচলাম, অবশেষে ব্যাংকটা খোলা আছে। বাজে 3:30। কখনোই ভাবিনি যে আমি ব্যাংকটা ওপেন পাবো। আর আসতে না আসতে কফি, সেটা তো আরোই চিন্তা করিনি। যাই হোক, মুদ্রা কথায় আসি। আজ নিজের এলাকাতে একটা ব্যাংক এশিয়া নাই বলে কত প্রবলেম। সামান্য কিছু টাকার জন্য নওগাঁ থেকে আসতে হলো আমার বগুড়াতে। এখন কেউ কেউ বলবে আপু নিজের এলাকায় যখন ব্যাংক এশিয়াই নাই তাহলে কেন এই অ্যাকাউন্ট খুলেছেন? ভাই অনেক বছর আগের কথা, তখন আমি চাকরি করতাম 2016 সাল, তখন এই ব্যাংকে আমার একটা অ্যাকাউন্ট খোলা ছিল। অপ্পো এবং রিয়েলমির সম্পূর্ণ স্যালারি লেনদেন হয় ব্যাংক এশিয়ার মাধ্যমে, যার কারণে আমার ব্যাংক এশিয়ার নতুন করে একটা অ্যাকাউন্ট সচল করতে হয়েছে। সেটা আমার পুরাতন অ্যাকাউন্টটাই, যেটা আমার বগুড়া থেকে ওপেন করা ছিল। আর নওগাঁটা এজেন্ট ব্যাংক, সেখানে লেনদেন হবে না, যার জন্য আমার বগুড়াতে আসা। মেয়ে মানুষের বুদ্ধি কম সবাই বলে, আমি এটা বিশ্বাস করি না, কিন্তু মাঝে মাঝে আমারও তাই মনে হয়। আরে একটা কার্ড ছিল, সেই কার্ডটা আমার মানি ব্যাগে রাখতে কি প্রবলেম, কিন্তু একটা কার্ডই আমার কাছে ভারী বোধা মনে হয়েছে। দিয়েছে উষ্টা, পাপ করলে তো পাপের প্রায়শ্চিত্ত নিতেই হবে। কার্ড ফেলে দিছিলাম, এখন নতুন করে আবার রিকুইজিশন করলাম কার্ডের জন্য। আর কার্ড নিতে যখন ব্যাংক এশিয়াতেই আসলাম, তাহলে বগুড়াতে কি শপিং করা, বন্ধুদের সাথে দেখা করা মিস দেওয়া যায় কোনোভাবেই? এর মধ্যে কল দিলাম বন্ধু রনির কাছে। আমার বন্ধু রনি 2016 সাল থেকে এখন পর্যন্ত অপ্পোতে জব করে, কত লয়াল একটা বাচ্চা আমার বন্ধু। দেন ওদের সাথে কথা বললাম, ওদের সাথে কফি খেলাম, অনেক অনেক টাইম দিলাম। তারপরে মনে হলো একটু শপিং এ যাই। শপিং এ যাওয়ার আগে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। আমি একটা সময় ডিসিশন নিলাম আজকে আমি বগুড়া যাব। রীতাকে ফোন দিলাম, রীতা আমার বাসায় ছিল না, সাইডে কোথাও কাজের জন্য গেছিল সকালবেলা। দেন ওই 2টায় আসলো। এদিকে আমার বন্ধু নীল, যে টিকিট কাউন্টারে চাকরি করে রেলওয়েতে, তাকে ফোন করলাম। ও বললো হ্যাঁ তুই বগুড়া ট্রেন পাবি। আমি নওগাঁ থেকে শ্যাঁ করে যাচ্ছিলাম, যাতে যাতে হয়তো একটু লেট হয়ে গেছে। চোখের সামনে দিয়ে ট্রেনটা চলে গেল, কিন্তু আমি ধরতে পারলাম না। ট্রেন মিস হয়েছিল রীতার জন্য। দেন আমার খুব মন খারাপ। তার থেকে বগুড়াতে যে বাসগুলো যায় তার কন্ট্রাক্টরকে আমি বললাম আমাকে কিন্তু 3টার মধ্যে পৌঁছায় দিতে হবে। বলছে ঠিক আছে পৌঁছায় দিব, তা না হলে আমার ভাড়াটা তুমি আমাকে ফেরত দিবা, তোমার উপরে রিস্ক নিয়ে কিন্তু বগুড়া যাচ্ছি। বললো কোনো চিন্তা করবেন না আপু। দেন আমি উঠলাম, আমাকে নামাই দিল এবং তারা বললো আপু 2 মিনিট আগেই নামাই দিব, আমাদেরকে 7 আপ খাওয়াবেন। ওদেরকে আবার এক্সট্রা 7 আপের জন্য পে করলাম। তারপরে দৌড়াইতে দৌড়াইতে ব্যাংকে এসে দেখি ব্যাংক খোলা ছিল। যাক বাবা, আমার কার্ড রিকুইজিশন করলাম, টাকা উঠাতে পারলাম চেক দিয়ে, সব আলহামদুলিল্লাহ ভালোভাবে হয়ে গেল। যেহেতু আসলামই বগুড়াতে, তখন মনে হলো একটু শপিং করি। আমি প্রথমেই যেটা বললাম, আমাদের চোখ কি সবসময় ঠিক দেখে, সেইটা হলো ওই যে মানুষ মনে করবে আমি এত হাসতেছি, এত খারাপ টাইমের মধ্যে আমি শপিং করতে গেছি। আসলে তাদের উদ্দেশ্যে বলতেছি, শোনেন, এই ভিডিওটা আমার আরো 3 মাস আগের ভিডিও, বুঝতে পারছেন? আমার স্লিভলেস জামা দেখে বুঝতেছেন না, তখন অনেক গরম ছিল। ভিডিওটা তখনকার এডিট করবো বলে করা হয় নাই, তারপরে তো খারাপ টাইমগুলোই পার করছিলাম, এই জন্য আর এডিটই করতে বসিনি। তাই সবসময় চোখের দেখা এবং সবসময় আপনার চিন্তা ভাবনা ঠিক হবে এমনটা নয়। তাই এই ভিডিও দেখতে দেখতে কেউই দয়া করে ভাববেন না 2 দিন আগেই না কত কিছু হলো বাড়িতে।
এখনই আবার মাইয়া সাজাগুজা স্লিভলেস পরে মার্কেট করতেছে, কত রং। এরকম চিন্তা ভাবনা করবেন না প্লিজ, আপনাদের শরীরের জন্য ক্ষতিকর হবে। এই শুধু শুধু আজে বাজে চিন্তা করা মানুষদের জন্য আমার কতই না কথা বলতে হয়। তারা যেন তাও সুখে থাকে, কিন্তু তারা আমার সুখটাকে হারাম করতে চায়, আর আমি আছি তাদের সুখ নিয়ে পড়ে। যাই হোক, আমাদের কেনাকাটা শেষ, চলে আসলাম সান্তাহার স্টেশন। আর এনার্জি নাই ভিডিও করার। আজকে ভিডিও এত পর্যন্ত, আল্লাহ হাফেজ।